টিকটকের জনপ্রিয় মুখ প্রিন্স মামুনকে কেন বারবার পুলিশ গ্রেফতার করছে? চলুন জেনে নেই বিস্তারিত। প্রিন্স মামুন, যার আসল নাম আবদুল্লাহ আল মামুন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দ্রুত জনপ্রিয়তা পান তিনি। কিন্তু তার বিরুদ্ধে একের পর এক মামলা তাকে বারবার আইনের কাঠগড়ায় দাঁড় করাচ্ছে। 2022 সালে লায়লা আক্তার নামে এক নারী অভিযোগ করেন, বিয়ের প্রলোভন দেখিয়ে মামুন তার সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন। সেই অভিযোগে ক্যান্টনমেন্ট থানায় ধর্ষণের মামলা করা হয়। এই মামলার চার্জশিট আদালত গ্রহণ করে এবং মামুনকে আত্মসমর্পণের পর জামিনও দেওয়া হয়। শুধু তাই নয়, তার বিরুদ্ধে কয়েকটি অভিযোগ ওঠে হত্যা চেষ্টা ও নির্যাতনের, যেখানে দাবি করা হয় মামুন নেশা করিয়ে শারীরিকভাবে নির্যাতন করেছেন। 2024 সালে তার বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইনে মানহানিকর তথ্য প্রচারের অভিযোগও ওঠে, যদিও পরে আদালত সেই মামলা খারিজ করে দেয়। সর্বশেষে 14ই আগস্ট 2025-এ আদালতে গ্রেফতারি পরোয়ানার ভিত্তিতে ভাটারা থানায় পুলিশ আবারও তাকে গ্রেফতার করে। যদিও ঠিক কোন মামলার জন্য এই গ্রেফতার তা স্পষ্ট করা হয়নি। তবে জানা গেছে, মামুনের বিরুদ্ধে একাধিক মামলা এখনও বিচারাধীন। জনপ্রিয় টিকটকার থেকে মামলার আসামি প্রিন্স মামুনের এই যাত্রা অনেক বিতর্ক তৈরি করেছে। এখন দেখার বিষয়, আদালত শেষ পর্যন্ত তার ব্যাপারে কী রায় দেয়।